আজকের ভিডিওতে আপনাদের এমন কিছু কার্ড দেখাবো যে কার্ডগুলোর হাইপ হচ্ছে একশো percent but performance zero percent. মানে এই কার্ডগুলো যখন আমাদের গেমের ভিতরে এসেছিল তখন তো এই কার্ডগুলো নিয়ে হাইপ অনেক উঠেছিল, বাট এই কার্ডগুলো মানুষ যখন পায় এবং এই কার্ডগুলো নিয়ে যখন গেম প্লে করে তখন মানুষ বুঝতে পারে এই কার্ডগুলো অতটা ভালো না। তার মধ্যে অন্যতম একটা কার্ড হচ্ছে এই ক্রিস্টিয়ানো রোনালদোর কার্ডটা, এই সিএফ কার্ডটা। এই কার্ডটা যখন আমাদেরকে ফ্রিতে দেওয়া বলেছিল কোনামি বা ফ্রিতে দেওয়া হবে, ইভেন্টের মাধ্যমে চলে এসেছিলো, তখন কিন্তু এই কার্ডটা নিয়ে অনেক হাইপ উঠেছিল। মানে এই কার্ডটা ভালো একটা কার্ড হবে, সবাই কিন্তু তেমনটাই আশা করতেছিল। কিন্তু যখন মানুষ এই কার্ডটা পায় এবং এই কার্ডটা নিয়ে গেম প্লে করে তখন এই কার্ডটা দিয়ে পারফরমেন্স অতটা ভালো পাচ্ছিল না, কারণ এই কার্ডটার ফিনিশিং হচ্ছে এইট্টি সিক্স, হেডিং হচ্ছে eighty one, curl eighty one. মানে এই যে স্টেটসগুলো দিয়েছে এই স্টেটসগুলো মোটামুটি লেভেলের স্টেটস দিয়েছে, যার কারণে ডিভিশন ম্যাচে এই কার্ডটা অতটা আহামরি লেভেলের পারফরমেন্স করতে পারে না যে পারফরমেন্স এমবাপ্পে, হল্যান্ড, এখন যে নতুন সিএফগুলো আছে এই সিএফগুলো করে থাকে। এখনকার সিএফের ফিনিশিং এইট্টি সিক্সের কিন্তু উপরে থাকে, যেমন এমবাপ্পের ফিনিশিং এইট্টি সিক্সের উপর, হোল্যান্ডের ফিনিশিং এইট্টি সিক্সের উপর, হোল্যান্ডের ফিনিশিং তো নাইনটি সিক্স পর্যন্ত চলে যায়। মানে সিএফ হিসাবে এটার ফিনিশিং আরও বেটার হওয়া উচিত ছিল, ফিনিশিং বেটার না হওয়া, তাছাড়া স্টেটস আরও বেটার না হওয়ার কারণে এই কার্ডটা কিন্তু ফ্লপ খায়। আমি এখানে রোনালদোকে একদমই ছোটো করতেছি না, আমিও একজন রোনালদোর বিশাল ভক্ত, আমারও রোনালদোর খেলা অনেক ভালো লাগে, বাট আমি এখানে এই রোনালদোর কার্ডটাকে খারাপ বলতেছি, আমি কিন্তু কোনোভাবে রোনালদোকে খারাপ বলতেছি না। এই রোনালদোর কার্ডটা নিয়ে যে হাইপটা উঠছিল, মানে ফ্রিতে দিবে কোনামি, যার কারণে এটা নিয়ে কিন্তু অনেক হাইপ উঠছিল, বাট হাইপ অনুযায়ী এই কার্ডটা তেমন একটা ভালো স্টেটস দেয় নাই, যার কারণে এই কার্ডটা নিয়ে ডিভিশন ম্যাচে তেমন একটা পারফরমেন্স পাওয়া যায় না। তাই আমি এই কার্ডটাকে একটা ফ্লপ কার্ড হিসেবে বিবেচিত করলাম। আপনারাও কি এই কার্ডটাকে ফ্লপ কার্ড হিসেবে ধরতেছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইন। তো এখন আমি আপনাদের আরেকটা ফ্লপ কার্ড দেখাবো যেটারও কিন্তু হাইপ অনেক উঠছিল, বাট হাইপ অনুযায়ী কিন্তু আমরা সেরকম একটা পারফরমেন্স পাই নাই। সেটা হচ্ছে ম্যারাডোনার এই এপিক কার্ডটা। এই ম্যারাডোনার এপিক কার্ডটা পেনাল্টিতে কষ্ট করে করে আমাদেরকে এই কার্ডটা নিতে হয়েছে, বাট এই কার্ডটা নিয়ে কিন্তু অনেক হাইপ উঠছিল, যেহেতু আমাদের পেনাল্টিতে কষ্ট করে করে এই কার্ডটা নিতে হয়েছিল। বাট এই কার্ডের playing style classic number ten হওয়ার কারণে এই কার্ডটা দিয়ে আমরা ততটা ভালো পারফরমেন্স পাচ্ছিলাম না। এই কার্ডের স্টেটস কিন্তু মোটামুটি ভালো ছিল, অতটা আহামরি না আবার অতটা খারাপও না, মানে মোটামুটি লেভেলের যে ball control, dribbling, tight position এগুলো ভালো ছিল, কিন্তু তাছাড়া অতটা ভালো কোনো স্টেটস এখানে ছিল না। যেমন পাসিং এগুলো অনেক কম ছিল, অনেক বলতে মানে কম ছিল আর কি। তাছাড়া এগুলো আর একটু বেটার হলে এই কার্ডটা আরও বেটার হতো, বাট এই কার্ডের stats ball control, dribbling, tight position ছাড়া তেমন আহামরি কোনো কিছু না। আবার এর উপর এর প্লেয়িং স্টাইল হচ্ছে ক্লাসিক নাম্বার টেন, যার কারণে এই কার্ডটা দিয়েও মানুষ ডিভিশন ম্যাচে ভালো পারফরমেন্স পায় না। এটা শুধু আমি না, অনেক প্লেয়ার আছে যারা এই ম্যারাডোনার কার্ডটা দিয়ে ডিভিশনে ভালো পারফরমেন্স পায় না, যার কারণে এটাকেও আমি ফ্লপ কার্ড হিসেবে বিবেচনা করলাম। এই কার্ডগুলোর কিন্তু হাইপ অনেক উঠেছিল, হাইপ অনুযায়ী এই কার্ডগুলোর স্টেটস না হওয়ার কারণে এই কার্ডগুলোর পারফরমেন্স আমরা ততটা ভালো পাই নাই। তারপর আমরা চলে যাব এই নেইমারের কার্ডটাতে। এটাও একটা ফ্লপ কার্ড। এটা হচ্ছে নেইমার জুনিয়র যখন ক্রোয়েশিয়ার বিপক্ষে গোল করে তখন কিন্তু কোনামি এই কার্ডটা আমাদের গেমের ভিতরে দিয়েছিল পটোর মাধ্যমে। তো এই কার্ডের যে প্লেয়িং স্টাইলটা আছে, এই প্লেয়িং স্টাইলটা হচ্ছে আপনার ক্রিয়েটিভ প্লেমেকার। কিন্তু এই কার্ডের যে stats, ball control ninety, dribbling ninety, tight position ninety, low pass eighty seven, lofted pass eighty two, finishing eighty seven, set piece taking eighty five, curl eighty nine, মানে মোটামুটি লেভেলের দিয়েছে। Acceleration eighty nine, balance eighty nine, মানে ভালোভাবে দেয় নাই, যেমন নাইনটি ওয়ান, নাইনটি টু সবগুলো এরকম ভালো দেয় নাই। মানে যে ball control, dribbling, tight position এগুলো নাইনটি নাইনটি দিছে, তাছাড়া আরগুলো eighty seven, eighty two, eighty five এরকম দিছে। এটা কিন্তু সবাই কয়েন খরচ করে নিয়েছিল, বাট কয়েন খরচ করে নেওয়ার পরও এটা থেকে তেমন একটা ভালো পারফরমেন্স মানুষ পাচ্ছিল না। এটা থেকেও যে সিএফ কার্ডটা আমাদেরকে ফ্রিতে দিছে সান্টোস নেইমার জুনিয়র, ওই কার্ডটা অনেক ভালো। এখন কথা হচ্ছে আমরা যদি ফ্রিতে ভালো কার্ড, এর থেকেও ভালো কার্ড পেয়ে যাই, তাহলে আমরা কয়েন খরচ করে কেন এই কার্ডগুলি নিব? এই কার্ডটারও অতটা আহামরি কোনো পারফরমেন্স আমি পাই নাই ডিভিশন ম্যাচে, যার কারণে এটাকেই আমি ফ্লপ কার্ড ধরলাম। তো আমি আপনাদের তিনটা ফ্লপ কার্ড দেখালাম, আমার আইডির আরও অনেক আছে, ভিডিও বড় হয়ে যাবে, আপনাদের দেখতে ভালো লাগবে না তাই বললাম আর কি। আপনাদের আইডিতে আপনাদের কয়টা ফ্লপ কার্ড আছে এবং ফ্লপ কার্ডগুলোর নাম কী কী সেটাও অবশ্য আমাদেরকে কমেন্টে জানিয়ে যেতে পারেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আমার সাথে অনেকে একমত না হতে পারেন, যারা যারা ডিভিশন ম্যাচ বেশি খেলেন তারা হয়তো আমার সাথে একমত হতে পারেন এই ফ্লপ কার্ডগুলো নিয়ে। তো আর কথা বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।